আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয় হলো ঘরে প্রবেশের দোয়া। আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করবে সে যেন বলে,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
দোয়াটি আবার বলছি।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে ঘরে প্রবেশ ও ঘর হতে বের হওয়ার কল্যাণ চাই, তোমার নামেই আমি প্রবেশ করি ও বের হই।
হে আমাদের রব, আল্লাহর নামে ভরসা করলাম।
এই হাদিসটি হলো Mishkat উল মাসাবির 2444 নম্বর হাদিস। হাদিসটি আরও অন্যান্য কিতাবেও রয়েছে, যেমন সুনান Abu Dawud 5096, সুনান Abu Dawud Islamic ফাউন্ডেশন 5008।
এই হাদিসটিকে ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি দুর্বল দঈফ বলেছেন।
এর আগের ভিডিওতে আমরা বলেছি ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পড়ে বের হলে তার ফজিলত, সেটা হলো ভিডিও নাম্বার 10, আপনারা দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।